মোহরে নবুয়াত নূরে জলমল জলমল করতেছে। জুড়ে জুড়ে বলি সুবহান। ওই সাহাবী চাবুকটা ফেলে দিয়ে রহমাতুল্লিল আলামিনের মোহরে নবুয়াতের মধ্যে চুমু খাইলেন। চুমু খাওয়ার পরে পা মুবারকের মধ্যে পড়ে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে আঘাত করতে আসি নাই, আমি শুনেছি আপনার পিঠ মুবারকের মধ্যে মোহরে নবুয়ত আছে, আমি কোনোদিন দর্শন লাভ করি নাই, কোনোদিন দেখি নাই। ইয়া রাসূলুল্লাহ, আজকে যখন একটা সুযোগ পাইলাম, ভাবলাম এই সুযোগে আমি মোহরে নবুয়ত দর্শন করে ফেলবো। একটু জোরে বলি সুবহানাল্লাহ, বলেন না আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, বিয়াদবি ক্ষমা করে দেন। আল্লাহর হাবিব বলেন, এ সাহাবী, তুমি আমার মোহরে নবুয়তে চুমা খাইলা না, তোমার জন্য জাহান্নামের আযাব আমার আল্লাহ হারাম করে দিয়েছেন। একটু জোরে বলি সুবহান, বলেন না আল্লাহু আকবার। এখানে নবীর প্রেম, নবীর মহাব্বত রয়েছেন। এখান থেকে আমরা বুঝতে পারি রহমাতুল্লিল আলামিন কুল কায়নাতের সরদার হওয়ার পরেও নিজের হক আদায় করেছেন। কথা বলুন ঠিক কিনা? আমরা যদি পরের হক মাইরা থাকি, অন্যকে অন্যায়ভাবে কষ্ট দিয়ে থাকি, অন্যের মাল আত্মসাৎ করে থাকি অন্যায়ভাবে, অন্যের ক্ষেতের আইল যদি অন্যায়ভাবে কেটে থাকি, এখনো সময় আছে মৃত্যুর পূর্বে তার কাছ থেকে ক্ষমা চাইতে হবে, নয়তো বা কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কোর্টের আসামি হইতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককে এই কথাগুলির উপর আমল করার সে তৌফিক দান করুক। সকলে বলি আমিন।